সংক্ষিপ্ত সময় দুই একটা কথা বলবো জনাব মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলি ওয়াসাল্লাম যখন দুনিয়াতে আসছেন তখন মুসলমান মোহামেনের সংখ্যা কি পরিমাণের ছিল বলেন তো হ্যাঁ কম না একজনও ছিল নবী আলী সাল্লাম যখন দুনিয়াতে আসছেন মোহামেনের সংখ্যা একজনও ছিল না পুরুষদের মধ্যে সর্বপ্রথম ইসলাম গ্রহণ করছেন আবুবকার সিদ্দিক রাজি আল্লাহ মহিলাদের মধ্যে সর্বপ্রথম আম্মাজান খাদিল কোবরা রাজি আল্লাহ তালানহা বালকের মধ্যে সর্বপ্রথম আলিউল মুরতুজা রাজি আল্লাহ তালানহ গোলামদের মধ্যে জায়দ ইবিন হারে সারাদি আল্লাহ এই চারজন ফার্স্ট মুসলমান এর আগে কোনো মুসলমানই ছিল না জনাব মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী আসাল্লাম আসার পরে তিনি এমন কি কাজ করেছিলেন যে কাজের ভিত্তিতে সব জায়গায় মুসলমান মোমেন এমনকি অর্ধ জাহান পর্যন্ত অমরুল খতাব রাজি আল্লাহ জমানায় তিনি শাসক করেছে শাসন করেছিলেন সেই কাজটা কি ছিল বলেন দাওয়াত জোরে বলেন জোরে বলেন এই দাওয়াতের মাধ্যমেই জনাব মুহাম্মদ রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষদেরকে দিনদার নেককার বানিয়েছিলেন তা আমার কাজ কি হওয়া উচিত দাওয়াত হওয়া উচিত আজকে তে নিয়াত করি দাওয়াত দেব এটা জরুরি এই দাওয়াতের মাধ্যমে গোটা দুনিয়ার মধ্যে দিন ছড়িয়ে পড়ছে এই পাক ভারত উপমহাদেশে একজন মুসলমানও ছিল না না এই পাক ভারত ভারতাদেশে আলাই দাওয়াত নিয়ে এসছেন শুধু তার একার মাধ্যমে প্রায় এক কোটি গাইরে মুসলিম ইসলাম ধর্ম গ্রহণ করেছেন আপনি কি জানেন এই জনপথে হাজারো আল্লাহ হাজারো পীর বুজুর্গরা

তার দাওয়াতে তত বেশি ফায়দা হবে দিনকে আপনারা আধুনিক বানায় ফেলাইছেন দেখবেন যেই দলের যে প্রধান যদি সেই দলের প্রধানের কাছে তার অনুসারীরা মাথায় ফুক নিতে যায় আমরা কি বলবো কি করতেছে এটা কেমন কথা অথচ নবী আলী ও সাহাবারা নবী আলি সাল্লা তু কাছে মাথায় ফুক নেওয়ার জন্য গেছেন কি জান নাই তার মানি আজকে যদি কেউ কারোর মাথায় আমার মাথায় ফুক দেয় মাথা মাসে করে কি বলবে এটা আধুনিক না বরং এইটাই শুননা এটা আধুনিক দেখি এটা শুননা কিন্তু এটা আমরা ভুলে গেছে নবী আলি সাল্লা তু কাছে তার সাহাবার কিভাবে বসতেন আদব সহকারে বসতেন দেখবেন মাশায়েকের সামনে এখন তার অনুশারীর আদব সহকারে বসেন মাশায়েকদের সামনে নবী আলি সালাহ সাহাবারও যেরকম মাথা নিচু করে বসতেন উচ্চ আওয়াজে কথা বলতেন না এখনও দেখবেন হকানি পীর বুজুর্গের কাছে এইভাবেই তারা বসেন নবী আলিস সালা সালামের কাছে তার অনুসারীরা দোয়া নিতেন এখনো দেখা যায় যারা মাশায়েক হকানি আল্লাহওয়ালা তাদের কাছে তার মুরব্বীদের কাছে দোয়া নেন ফা মাসাহাদাহু নবী আলাইহিসসালাতু ওয়াস সালাম মাথার মধ্যে স্পর্শ করতেন দোয়া করতেন কিন্তু এগুলি আমাদের মধ্যে নাই এগুলি কি মনে করি যে আধুনিকতার খেলা নবী আলাইহিসসালাতুর দরবারে এমন কিছু লোক ছিল যাদের মাথা ছিল চুল এলোমেলো যাদের পোশাকগুলি ছিল জীর্ণশীর্ণ যাদের চেহারার মধ্যে রং ছিল না ধন ছিল না এমন কি নবী আলী সালাত বড় লোকের দরজার কাছে গেলে বড় লোকের দরজা খুলত না ভদ্র পরিবারে যদি বিবাহের জন্য প্রস্তাব দেওয়া হতো তাহলে ভদ্র পরিবারের লোকগুলি তাদের কাছে তাদের মেয়ে বিবাহ দিত না এরকম জীর্ণ লোক ছিল নবী আলী সালাতের দরবারে কিন্তু এখন যদি কোনো জীর্ণশীর্ণ লোক যাদের চুল এলোমেলো পরিপাঠি না জামা কাপড় সেরকম স্বচ্ছ না সুন্দর না আমরা তাকে দূরে ঠেলে দেই কিন্তু জনাব মোহাম্মদ রসুল্লাহি সাল্লাহ আলী আসসালামের কাছে এই লোকগুলি সবচেয়ে দামি ছিল এই মাজলিশের মধ্যে জামাতের মধ্যে এরকম কিছু লোক থাকবে না তাহলে কি মনে করতে হবে নবী আলী সালাতামের পুরা সাহাবার জামাতের সাথে তাদের পূর্ণাঙ্গ মিল নেই নবী আলী সালাত সাহাবাদের মধ্যে এরকম কিছু লোক ছিল যারা ভয়ে তাদের অবস্থা কি ছিল বুখারির মধ্যে রওয়ায়াত আসছে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বয়ান করতে দাঁড়াইলেন খুতবা দিতে দাঁড়াইলেন তিনি কবরের বয়ান শুরু করলেন দাজ্জাল মুসলিমুনা দাজ্জাতান মুসলমান মধ্যে হায়বা শুরু হয়ে গেছে বুখারির রওয়ায়াত কান্নাকাটি শুরু হয়ে গেছে নাসায়ের মধ্যে বি তাফসীর আসছে রাবী বলেন আসমা বিনতে আওয়াক্কার রাদিয়াল্লাহু আনহুমা বলেন যে নবী আলী সালাম বয়ানের কাছে বয়ানের কারণে শ্রোতাদের মধ্যে এমন চিল্লা চিল্লি কান্নাকাটি রো শুরু হয়ে গেছে যে নবী কি বয়ান করতেছিল আমি শুনতে পাইতেছিলাম না যখন নবী আলী সালাম বয়ান শেষ কান্নাকাটি শেষ হয়ে গেছে আমি বলেন আমি কাঁচের এক ব্যক্তিকে প্রশ্ন করছি নবী আলী সালাহ তো এমন কি বয়ান করেছিলেন যে বয়ানের কারণে মজলিশ মধ্যে এই অবস্থা সৃষ্টি হয়েছে তখন সেই কাছে থাকা ব্যক্তি বললেন নবী আলী সালাত বলেছেন অচিরি কবরের মধ্যে দজ্জালে ফেতনার মধ্যে ফতনাশীল সম্মুখীন হতে হবে শুধু এতটুকু বয়ান শোনার সাথে সাথে পুরো মাজলিশের মধ্যে চিল্লা চিল্লি কান্নাকাটি রোল পড়ে গেছে আজকে দেখা যায় কোনো মাজলিশের মধ্যে কান্নাকাটি চিল্লা হয় এটা আধুনিকতার খেলাফ হ্যাঁ আধুনিকতার খেলাফ কিন্তু এইটাই নবীর জামাতের কাছাকাছি নবী আলাই জামাতের মধ্যে ভুরি ভুরি হাদিসের মধ্যে হাঁটছে নবী আলি সালাম যখন বয়ান করছেন কাঁদতে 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 কান্না রো শুরু হয়ে গেছে এখন দেখা যায় আমাদের অনেক মাদ্রিসের মধ্যে কান্না আসে না যদি কান্নাকাটি থাকে এটা আধুনিকতা মনে করি না হ্যাঁ এটা আধুনিকতা না কিন্তু এটা নবীর কাছের সেই মাজলিসের সমসাময়িক এরকম মনে করতে পারেন আমি কি বলতে চাই মনে রাখতে হবে জনাব মোহাম্মদ রসুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম জামাতের সাথে যত বেশি আপনার মিল থাকবে মনে করতে হবে তত বেশি হক অবস্থা আছেন আর নবী আলাইহিস সালাতু ওয়া জামাতের সাথে যত বেশি দূরুক্ত মিল থাকবে না মনে করতে হবে দিনের থেকে আপনি তত দূরে অবস্থান করতেছেন আল্লাহ আমাদের সবাইকে আজীবন নবী আলী সালাতু ওয়া সাল্লাম মজলিসের রূপে আমাদের মজলিসগুলোকেও সুসুজ্জিত করার তৌফিক আল্লাহ আমাদেরকে সবাইকে দান করেন আমা ইবাল আসসালামু আলাইকুম রহমতুল্লাহ জুলাই উদ্বাধনে যারা শহীদ হয়েছে তাদের জন্য ইনশাল্লাহ করবেন আর আগামী তেইশ তারিখ আগামী জোরে বলেন এই মাসের তেইশ তারিখ আমার মাহফিল আছে এই যে বাইতুল মকের পশ্চিম সাইটের রোডে আগামী তেইশ তারিখ ইনশাল্লাহ আমরা সবাই থাকব।

La ilaha illallah la ilaha illallah la ilaha illallah